নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা নদীর, তাও আবার আমাদের বনমালীতে, তাই তো?
একদম।
একদম।
আর আজ কি করা হবে একটু বলে দাও সবাইকে।
দেখো দেখো রাজুদা, এই যা ওয়েদার, বড় নদীতে আমরা বেরোতে পারছি না। আমরা তো আইছিলাম যে বড়শি নিয়ে মাছ ধরবো বলে,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু সেটা আর সম্ভব হলো না বন্ধুরা, যে বড় নদীতে আমরা এখন যেতেই পারবো না, যখন তখন হুটহাট হাওয়া বাতাস ছেড়ে দিচ্ছে।
ওয়েদারের অবস্থা খুব খারাপ।
একদম
আর আমরা যদি এই সবে মহারাজ রেডি করেছি, কোনো কারণবশত যদি জল ফল উঠে যায় খুব একটা সমস্যার মধ্যে পড়ে যাবো। যে কারণে সময় বাজার দিয়ে মাছ নিয়ে এসেছি, ট্যাংরা মাছ সব দেখাচ্ছি, আর নিয়েছি একদম মোটা মোটা দাঁড়ার কাঁকড়া, একদম বিগ সাইজ।
একদম।
একদম,
রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া হবে, সবকিছু এখানেই হবে, তাই
একদম একদম।
হ্যাঁ
তো রাজুদা?
হ্যাঁ
একদম।
হ্যাঁ,
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
শুরু করি।
কৌশিক ভাই, তাহলে মাছগুলো কেটে দিন নাকি?
ও মাছগুলো একটু বন্ধুদেরকে দেখাও। দেখো পুরো একদম ফ্রেশ, জাইলেদের কাছ দিয়ে এই এক্ষুনি নিয়ে আসি, ছাড়া ছাড়া দিয়ে দিল রানী।
আর টাটকা মাছ
হ্যাঁ
সত্যি বন্ধুরা, সামনে আসছে পুজোর, আমাদের কপালটা সত্যি খুব খারাপ। সকালে যখন নৌকো নামাচ্ছি তখনও ওয়েদার মেঘলা ছিল, কিন্তু এত বৃষ্টি, এত যে ঝোড়ো হাওয়াটা ছিল না বন্ধুরা।
বৃষ্টি বৃষ্টি হচ্ছিল না।
হ্যাঁ।
এই মাছ কিনে নিয়েছিলাম, ভাবছিলাম আমরা বসে বসে দেবো, আমাদের বসে চার ফার সব রেডি ছিল, কিন্তু যেতে পারলাম না।
হ্যাঁ
কি করার, কিছু করার নেই এখন।
না
না
পরিস্থিতি যেরকম করে, প্রকৃতি যেরকম করে সেরকম মেনে চলতে হবে।
দেখো, প্রকৃতির বিরুদ্ধে তো কেউ যেতে পারবে না, কিছু করার নেই।
হ্যাঁ, এবার বন্ধুরা অনেকে কমেন্ট করেছে নদীর ভিডিও আসছে না, নদীর ভিডিও আসছে না, কিন্তু কিছু করতে পারছি না বন্ধুরা।
চাকু দাও,
আমরা সত্যি খুব দুঃখিত, তার জন্য আজকে এই উপরে বসে যা কিছু করছি দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুব সুন্দর হবে।
ছাতাটা ধরো,
কোথায় উপরে?
ওই সেই
এটা তো নদীতে।
জলের পরে নৌকার উপরে।
হ্যাঁ এই দেখো ভাই, এই ঝড় বৃষ্টি, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রকৃতির সৃষ্টি,
ও
সেইটাই।
ঠিক আছে।
সে তো।
আর নদীতে এই দেখো সকালবেলা বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, কিন্তু হাওয়াটা দিল।
আর আমি এই যে দেখো রাজুদা, রাজুদা টাইগার বের করছি, দেখো টাইগার, টাইগার,
হ্যাঁ
ও
ও
এ
বিগ টাইগার
কি এ কি এ কি
তো সেই সাইজ
ভাই, কিং সাইজ ভাই, সব
সেই সাইজের কাঁকড়া, সেই সাইজের কাঁকড়া গো।
পুরো ফুল কি।
কিং সাইজ, দেখো ফুল King size.
তুমি ভালো দেখি।
ও ভাই, আজকে তো জমে যাবে না ভাই।
আহা হা হা, আজকে ছেলেমেয়েরা খুব খুশি হয়ে খাবে গো।
একদম।
এই দেখো,
আইসো
আহ এই তো জমে যাবে, জমে যাবে, জমে যাবে।
এই দেখো কাঁকড়ার সাইজ গুলো দেখো, দেখেছো?
চোখা খাই, চোখা
মোটা মোটা দাঁড়া একদম ভাই, এ যা হবে না আজকে। রাজুদা
জমে যাবে, জমে যাবে।
হ্যাঁ
রান্নাটা তুমি করবা একদম কষায়, একদম ঝাল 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 করে, ঠিক আছে?
চোখা রান্না তোমাদের, চোখা রান্না।
ঠিক আছে,
এই দেখো, তোমরা এই মাছ কাঁকড়া কাটো, আমি এই আদা রসুন মশলাপাতি সব করে
দাদা দাও কৌশিক ভাই,
হ্যাঁ
দিচ্ছি, বুঝলে?
দাঁড়াও দাঁড়াও দাও নাও তাহলে সবাই হাতে হাতে কাজগুলো কোথায় ফেলো।
হ্যাঁ না
আমি মাছ কাটে দিচ্ছি, ঝোপা যাও।
হুম হুম হুম, খুব তাড়াতাড়ি হবে আজকে।
মাছের কাটাগুলো কাটিনি নাকি?
হ্যাঁ
সব কটা মাছের কাটা কাটিনি, তারপর মাছ কাটবো।
আচ্ছা,
বন্ধু, কাঁকড়া পালাচ্ছে, কাঁকড়া পালাচ্ছে।
ও কোথায় যাও?
সে তোমার জোরে আসলো।
ও আসছে, তবে হাওয়াটা কিন্তু একদম থমকায় গেছে,
এই তো এইরকম ওয়েদারই তো চাই।
হ্যাঁ,
না না ভাই, হাওয়া থম খাইনি, খালের ভিতরে বলে বুঝতে পারছো না, বাইরে যাও দেয় না হাওয়া থমকানে দেবে কিরকম।
হাওয়াটা এখন আর নেই। এই খালের মধ্যে বলে একটা মনে হয় অ্যাকশন চলবে নাকি নদীতে এখন হেরোতে যায় ঢেউ, মারাত্মক ঢেউ।
ফুল অ্যাকশন চলবে।
আজকে এই ঝড় বাসটার দিনে এই কষ্ট মষ্ট করে এইরকম চাল দেওয়া হবে আজকে।
হ্যাঁ ঢেউ তো
জল ঢুকে গেছে।
জল হয়ে গেছে।
এত বৃষ্টিতে জল ঢুকবে না।
আমার এই রেনকোটও নেই, রেনকোট
ও ভাই, মাছ গোটা গোটা থাকবে তো ভাই?
হ্যাঁ, মাছ গোটা, এরকম সাইজের মাছ গোটা গোটা খাতে হবে।
হ্যাঁ, ওরকম গোটা গোটাই রাখো,
একদম গোটা গোটা মাছ খাবো।
গোটা গোটা মাছ।
হ্যাঁ, ক
ভালো হবে, ভালো হবে,
ওগুলো কি ভেজে দেবে না
পিস
সুন্দর হবে,
রান্না করে দেবে?
আছে ভাই? 3 3 6 7টা, 4 আর 3 7 8টা,
7টা আছে না?
আর সাথে তো আমাদের
8টা আছে।
8টা মাছ আছে, 8টা।
মাছ আছে তো।
আর আমাদের মাছ আছে না?
ভালোই হবে, ভালোই হবে।
আর কাঁকড়াগুলো কি গোটা না কাটতে হবে?
না, কাঁকড়া তো কাটতে হবে, অত হ্যাঁ, এই গোটা খাওয়া যাবে না, কাটতে হবে।
বড় বড় কাঁকড়া তো, এক গোটা খাওয়া যায় নাকি?
না না, এ কাটে ফেলতে হবে সব।
নাও, মাছ কিন্তু প্রায় কাটা কমপ্লিট।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
মাছ ধরে দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ
একদম সবাই হাতে করলে বেশিক্ষণ লাগবে না নে।
একদম।
হুম
আর মাছগুলো দেখেছো তো, এই সাইজের মাছ গোটা গোটা ভাজা খাওয়া আজকে।
আচ্ছা মামা, আমরা এইরকম মানে ওয়েদারে এই পিকনিক বোটে বসে নদীতে প্রথমবার করছি মনে হয়,
হুম হুম
প্রথমবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে কখনো হয়নি। আজকে একটা দারুণ মজা হবে।
তবে আজকে তো আমাদের পিকনিকের প্ল্যান ছিল না,
Picnic করার ইচ্ছে ছিল না, আজ ভাবলাম বড় বড় মাছ
না
আজকে তো বাধ্য হয়ে পিকনিক করা লাগছে নাকি?
ধরবো।
হ্যাঁ, যা ওয়েদার, যা প্রকৃতির ভাব।
দেখো, প্রকৃতি যা চাইবে তার বিরুদ্ধে আমরা কেউই যেতে পারবো না।
একদম।
হুম,
আমার কিন্তু ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। মাছ তো হয়েছে
না, গোল্ডেন Fish গুলো হয়ে গেছে।
মামা, একটু ফ্যানটা কেটে দেবা না?
দাও,
না রাজুদা, মাছ কিন্তু গরম জলে ধুয়ে দিলাম, একদম পুরো লোদ ফোদ ছাড়া গেছে পুরো একদম।
হ্যাঁ বাহ, হ্যাঁ ট্যাংরা গরম জলে ধুলে একটু ভালো হবে আরো।
এই দেখো লোদ বেরোচ্ছে, দেখো শুধু মাছের লোদ দেখো শুধু।
বিশাল লোক, বিশাল লোক।
ওই প্লেটটা দাও, প্লেটটা দাও, ঝটপট দাও,
হ্যাঁ
প্লেটটা দাও তো, মাছ দেবো, মাছ প্লেটটা তো এখানে, এখানে এখন নিচে রাখো।
হ্যাঁ
ওইখানে দিয়ে দাও।
না, তোমার
না, মাছ ফাছ সব।
দিয়ে তেল, নুন, হলুদ,
মাছ আমি কাটিয়ে দিয়েছি, এবার তুমি কিভাবে রান্না করো তুমি জানো।
মা বাইরে একটা তো নাকি
বন্ধুরা, আজকে কিন্তু এই টাইগারের কাঁকড়া আমরা রান্না করে খাবো, তাই তো?
একদম ডাস্টন সাইজ,
সাইজটা দেখো, দারুণ সাইজ। সবকটা কাঁকড়া আছে এই দেখো এইখানে।
সব বড় বড় সাইজ
আর এটা আজকে আমাদের খাজানা নাকি ভাই?
হ্যাঁ, খাতা না
টাইগার টিমের খাজানা।
তাহলে দিলাম, ভেঙে দিলাম। এই মুখে জোর কদমে বাড়ি মারতে হবে।
তাহলে মরে যাবে।
ওই এক বাড়িতে মরে গেছে। এবার এই এটা তুলে দেবো, এই
হয়ে গেল।
কাঁকড়া ভাঙা কমপ্লিট।
দাও, জলে দাও, জলে জলে দাও। কাঁকড়া কাটি জলে রাখতে হয় সবসময়।
হুম, তাড়াতাড়ি ভাঙো।
বড় বড় কাঁকড়া তো টাইম লাগতেছে, শক্ত খুব, খোলা শক্ত না।
হ্যাঁ, টাইম লাগছে।
দেখো ভাই, যা করো তা করো, কাঁকড়া কিন্তু মাঝখান থেকে কেটে ফালি দেওয়া না,
ও হ্যাঁ,
হ্যাঁ, গোটা থাকবে,
গোটা থাকবে, সব পরিষ্কার করে কাঁকড়া গোটা থাকবে।
এত বড় কাঁকড়া গোটা থাকবে।
হ্যাঁ রান্না তো আমি করবো।
ঠিক আছে, রান্নি যাও, রান্নির উপরে কোনো মত
তাই হোক, কোনো
দেখো মাছ
চলবে না।
মাতুব্বাড়ি হবে না।
যেরকম গোটা খাবো না, কাঁকড়াও গোটা খাবো লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, গোটা খাবো না।
একদম আজকে সব গোটা গোটা।
তুমি একটা চাকু দাও, একটা চাকু দাও, ভিতর একটা চাকু দাও।
বন্ধুরা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেল গরম হয়েছে, এবার আস্তে আস্তে গোটা মাছগুলো ভেজে নেবো।
দেখো শুধু দাঁড়াগুলো কি মোটা মোটা বন্ধুরা, ভেঙেনি বন্ধু নাকি?
একদম সেই স্বাদের দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ভাঙিয়ে দাও ভাঙিয়ে দাও।
এই দেখো।
হেভি হেভি হবে, হেভি হবে।
বন্ধুরা এই কাঁকড়া কিন্তু গোটা রেখে দেবো, সব কাঁকড়া কাটা হয়ে গেছে, একটাই বাকি আছে, এটা রেখে দেবো রাজুদার জন্য পুরো গোটা, শুধু পরিষ্কার করবো এগুলো, এগুলো পরিষ্কার করে রাজুদার জন্য রেখে দেবো।
মামা আজকে ধরবে খুব
রাজুদা তোমার
হ্যাঁ
সুন্দর করে।
জন্য গোটা রাখা হচ্ছে কিন্তু,
ঠিক আছে, একদম হ্যাপি, আমি হ্যাপি।
খুশি তো?
খুব ভালো করে রান্না করো।
হ্যাঁ
ফাঁকি দাও।
তুমি যা বলবা তাই শোনা, শুধু রান্নাটা ভালো করে করিও,
মাছগুলো ভাই আজকে ভাজা দিচ্ছি, যা দে ওখানে।
হ্যাঁ
খাইয়ে মাথা ঘুরে পড়ে যাবো নাকি?
না না, আরে খুব সুন্দর রান্না দেবো গো।
একদম সুন্দর করে রান্না, রাজুদা একদম যেন পোষায় যায় খাইয়ে। ব্যাস কাঁকড়া পুরো পরিষ্কার। এবার এই অবস্থা থাকবে রাজুদার জন্য। এই দেখো রাজুদা, তোমার কাঁকড়াটা দেখে নাও,
ওকে ওকে, thank you ভাই, thank you. এবার হালকা করে ঠ্যাং দুটো ফাটিয়ে দাও।
পুরো দাঁড়াগুলো কি মোটা মোটা দেখুন বন্ধুরা। এটা করে যখন কামড় দেবে না, তখন মজা এসে যাবে, ফুল ফুল মজা।
ভালো না।
বন্ধুরা কাঁকড়া কিন্তু একদম ধোয়া কমপ্লিট, আর এদিকে ঘিলু বের করে নিয়েছে কৌশিক ভাই। এবার দিয়ে দেবো রাজুদার কাছে, রাজুদা রান্না করবে। রাজুদা এই দেখো মাছ খাওয়া শুরু করে দিয়েছে।
দিয়ে দাও। এ ধরা পড়ে গেছে ক্যামেরায়।
যাও ভাই যাও।
এই তো এক একা ভাই একা একা খাচ্ছ।
ভাই টেস্ট করে দেখলাম কিরকম ভাজা
এই নাও।
আমাদের দেবে না, আমাদের দেবে না,
হলো। মা তোমার না দিয়ে কোনদিন খাইছি?
তো দাও, তাদের দাও।
আসো, আর হাত দাও।
মামা এলাম, মালা সব হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, কিন্তু আমি একটু খাইও নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ ক্যামেরা ধরে ফেলাইছে, তার ভিতরে যখন টাইম লাগতো না তখন এক পিস খাইছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো তুমি।
কেন দেখো ভাজা টাজা কিরকম হয়েছে একটু দেখো।
না মাছ ভাজা খাইতে হবে বন্ধু।
দেখো পুরো লাল লাল হয়ে গেছে মাছ ভেজে একদম, কি স্বাদ হবে। আমি একটু আগে আমুদি খাই, তাহলে খাবো।
ট্যাংরা মাছ খুব ফ্রেশ একদম আজকে টাটকা।
প্রশান্ত ভাই দাও, প্রশান্ত ভাই
দা
দাও দাও দাও, এদিকে এক পিস
দাও।
চলো এদিকে আসো, এদিকে আসো।
দাও না, এখানে দাও, মাথায় দাও।
না এদিকে আসতে হবে।
এই এরকম করবা তুমি?
হুম হুম কি স্বাদ,
দারুণ চোখা স্বাদ।
এই আমোদই খেতে খেতে।
হ্যাঁ দা সেই ভাজা হয়েছে, দারুণ ভাজা হয়েছে।
সেই স্বাদ,
হয়েছে তো। আরে কাঁকড়াটাও দারুণ কষা দেবো দাদা।
অসাধারণ হয়েছে। বন্ধুরা খেতে হলে চলে আসো Sundarban, টাটকা মাছ।
টাটকা মাছ।
বৃষ্টির দিনে গরম গরম মাছ ভাজা। ও
ভাই তুমি একটু খাও।
বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, এবার কাঁকড়া সুন্দর করে ভেজে নেবো।
না, কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ তাই করো।
কৌশিক ভাই,
পুরো লাল লাল করে ভাজিছে তো কাঁকড়া।
হ্যাঁ দাঁড়াও, চোখা জিনিসটা তুলে দেবে, চোখা। আহ ইয়েস, এটা কিন্তু দারুণ হয়েছে।
আর এই ছোট মেদি কাঁকড়াটা কল্যাণ ভাইয়ের।
তেল গরম হয়েছে, পেঁয়াজটা ভেজে নেবো হালকা করে। ভালো ছাড়তেছে?
হ্যাঁ,
এই পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার রসুন আর আদাটা দিয়ে দিই।
আদা রসুন দিয়ে দাও।
কাঁকড়ার গন্ধ না, কাঁকড়া ভাজিতে একটা গন্ধ ব্যাপক লাগছে,
হ্যাঁ, হেভি লাগছে। আজকে রাজুদা রান্না ফাটা দেবে, কোনো কথা হবে না।
মনে হচ্ছে, মনে হচ্ছে ফাটাবে।
আর দেখো দাব দাবা রান্না হবে, দাব দাবা।
দেখি খাই বলবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে প্রশংসা করবো এখন না।
হ্যাঁ,
নাও, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর কাঁকড়াগুলো দিয়ে দেবো।
ভালো করে কষাও দাদা,
হ্যাঁ তোমরা কাঁকড়াটা কষিয়ে নিয়েছি ভালো করে, এবার জল দিয়ে দেবো।
কাঁকড়া তো সেই কালার আছে রাজুদা।
একদম দারুণ কালার।
দাও দাও একটু গুছোয় মুছোয় রান্না তো একটু।
মামা তরকারি তো প্রায় হয়ে গেছে, সেই কালার নিয়ে আসো তরকারিতে।
বলো। হ্যাঁ, এবার গরম মশলাটা দিয়ে দেবো তো।
দাও দাও দাও। বাহ, কি ফ্লেভার আসতেছে মামা।
ও গরম মশলা চাপে দেবো,
দাও না, তোমার যেরকম ভালো লাগে। তো পুরো গুছিয়ে ধরবো মামা।
ঠিক আছে।
ও কি গন্ধ এ!
মামা
পুরো গোটা গোটা মাছ বন্ধুরা, আজকে একদম জমে যাবে।
মামা হয়ে গেছে।
হ্যাঁ নামা দাও, নামা দাও। জলবা দেখাচ্ছ তো আজকে ফুল। দেখছি দেখছি।
কিন্তু মামা দুঃখের বিষয় একটা, তোমরা কাঁকড়াটা এত সুন্দর সাইজ ফিস করে আমাদের কাটলে, সেখানে একটা ঠ্যাং খুলে চলে গেছে।
কি? হ্যাঁ
খুলে গেছে।
দেওয়া হবে।
রান্নার ঘাপা নে। কল্যাণ ভাই ভাত বাড়ো।
হ্যাঁ হ্যাঁ ভাত বাড়বো, দাও জলে পটটা দাও, জল ঢালি। ভাই চলে এসো, বাড়ি চলে এসো, ভাত ভাত গোছানো শুরু করে দিচ্ছি।
বন্ধু লেবু কাটছে, লেবু।
ও লেবু কাটতে যাও?
হ্যাঁ
কাটো কাটো কাটো।
লেবু দিয়ে একটুখানি ভাই মাখায় খালি কি লাগবে বলো তো?
আমি তো এগুলো ধুয়ে মুছে দিই সব,
আজকে পুরো জমে যাবে রে।
বুঝলে কৌশিক ভাই?
ও
আমি হাঁড়ি কড়াইগুলো একটু ধুয়ে দিয়ে দিই।
আচ্ছা তুমি ধুইটা আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো একসাথে বসে যাবো সবাই।
হ্যাঁ, তাহলে তোমরা বাড়ি নাও।
এই তো ভাত গোছানো হয়ে গেছে আমার।
ভাত বাড়া কমপ্লিট, দিয়ে দেবো সবাইকে এক পিস করে মাছ ভাজা।
ও বন্ধুত্ব একদম সেই সাইজ।
দাও দাও দাও।
বন্ধুটাই বড়।
সাইজ।
হ্যাঁ দাও প্রশান্ত ভাই রে, এই যে প্রশান্ত দা, তোমার থালায় যে নুনটা দিছে ওটা একটু দেখাও।
এটা প্রশান্ত ভাইরে দাও।
এই যে নুন দিছি।
অল্প করে দাও দা। হ্যাঁ
কি স্বাদ।
বাহ, ও
আহ
দাদা কিসের কি ফ্লেভার আনিছো তুমি?
একদম।
দারুণ হয়েছে
মামা, মাছ ভাজা তুমি হেভি করেছো মাছ ভাজা।
হ্যাঁ
মাছ ভাজা, হয়েছে দারুণ হয়েছে।
পুরো মজে গেছে।
হালকা লেবুটা চটকে
ভালো করে ভাতটা মেখে ঝোল দিয়ে
তারপর একটা বাইট নিয়ে
ভাত খাবা দাও, ভাত খাবা।
চোখা টেস্ট, চোখা।
তারপরে মুখে চালান দিতে দাও।
কৌশিক ভাই, কৌশিক ভাই, তুমি একটা কথা শোনো, মাঝে মাঝে রান্নার ডিপার্টমেন্টে ছাড়ি দেবো, রাজু রান্না করে মাঝে মাঝে।
মামা আজকে তুমি ফাটা দিয়েছো পুরো।
একদম সেরা রান্না হয়েছে, চোখা রান্না একদম।
ভাই সেটা হয়েছে তো
সত্যি কথা বলছি বন্ধুরা, মন দিয়ে বলছি, একদম দারুণ রান্না হয়েছে, একদম মানে
দারুন দারুন, একদম চোখা টেস্ট
দারুণ।
দারুণ স্বাদের রান্না। টাইগারের কাঁকড়া টাইগার টিম খাচ্ছে, সেরা রান্না দিয়েছো তুমি, কোনো কথা
আর বুড়ো বান্দর রান্না করেছে, বান্দর।
একদম। পুরো মধু।
ভাই আর রান্না করবো না আমি আর,
সেরা রান্না, সেরা
রান্না সত্যি সুন্দর হয়েছে,
সত্যি।
একদম। রাজু ফাটা দিয়েছো।
বাহ, শুনে আমি খুশি হয়েছি।
দারুণ হয়েছে রান্না, দারুণ।
এই ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখছি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে কিন্তু।
দেখো কি অবস্থা, বসে দিতে গিয়ে ফিরে আসলাম, আর এখন ওয়েদার পুরো পরিষ্কার হয়ে গেছে।
কিছু করার নেই ভাই।
আমার Sundarban এর জীবনই তো এরকম ভাই।
হ্যাঁ
কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো ঝড়।
কখনো আলো কখনো অন্ধকার। এবার খাবো মোটা ঠ্যাং। দাঁড়াও ভেঙে নি, শ্বাস দেখো হেবি মিষ্টি মিষ্টি একদম পুরো।
আর আমার ঠ্যাং ঠ্যাং কিছু না, আমার পুরো চাবুক কাঁকড়া। হ্যাঁ, আহা হা আহা হা, আহ, পুরো শ্বাসে ঠাসা ঠ্যাঙে। সেই স্বাদ।
এই বছরের সেরা কাঁকড়া খাওয়া হচ্ছে আজকে।
হ্যাঁ,
এত বড় কাঁকড়া মানে আমরা ধরে খেতে পারবো না।
না এপারে পাওয়া যায় না এত বড় কাঁকড়া, খুব কম।
ঠ্যাং দেখো, রাবণের ঠ্যাং।
একটা ওজন 300 400 500 আছে,
আমার মুখে যাচ্ছে না।
500 আছে।
আর 1 কিলো খুব রেয়ার।
এটা মনে হয় 300-400 গ্রাম হয়ে যাবে যে ঠ্যাং।
হ্যাঁ হ্যাঁ,
সেই স্বাদ। দাদা দারুণ রান্না দিয়েছো আজকে।
শুনে খুশি হয়েছে আমার, অনেকটা খুশি হয়েছে।
খাতে খাতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দাদা
একটু গিটটাকে রোদ উঠছিল কিন্তু খাতি করার সময়
ওয়েদারের অবস্থা বোঝা যাচ্ছে না, কখন রোদ কখন বৃষ্টি।
পিছু ছাড়ি দেয় না।
নিম্নচাপ হয়েছে তো।
নিম্নচাপ দিয়েছে।
আমাদের পিছু ছাড়ে না,
3-4 দিন থাকবে এরকম নিম্নচাপ।
একটা আলাদা Sundarban নদী মানে ঝড় বৃষ্টি বর্ষার ভিতর খাওয়া দাওয়া।
না ঠিক আছে, ভিজলে ভিজলে কোনো অসুবিধা নেই, বাড়ি থেকে এসে স্নান করতে হবে।
হ্যাঁ
না ভিজলে খাওয়া দাওয়া করে নাও।
নাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ,
ঝড় বৃষ্টি আসার আগে খাইয়ে নিতে হবে।
তোমরা খাওয়া দাওয়া কিন্তু সবার কমপ্লিট হয়ে গেছে। আর আজ কিন্তু যে ওয়েদার ভিতরে আমরা ছিলাম দারুণ লাগলো, তাই না?
একদম।
একদম
আর আজ কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে আমরা বড়শি দেবো, কিন্তু আমাদের কাছে চা টা সব কিছু ছিল, কিন্তু আমাদের বড়শি দেওয়া হলো না, শুধুমাত্র নদী খারাপ ছিল তাই না? তাই না?
হ্যাঁ,
একদম
হ্যাঁ,
ওয়েদার খারাপ।
হ্যাঁ, কি করা যাবে, যখন যেরকম নদী থাকবে সেরকমভাবে আমাদেরও চলতে হবে।
ওদের খারাপ।
সে তো
একদম।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
করবেন,
নেবেন।
নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।